নজর রাখবো এশিয়ান টাইমসের পর্দায় এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতের শক্তি শুধু অস্ত্র নয়, একতাও ভারতের শক্তি। প্রতিরক্ষা এগোচ্ছে ভারত। ডিআরডিওর নতুন missile testing range সুরক্ষা করবে দেশকে। অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। নজর রাখবো এশিয়ান টাইমসের পর্দায় এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতের শক্তি শুধু অস্ত্র নয়, একতাও ভারতের শক্তি। প্রতিরক্ষা এগোচ্ছে ভারত। ডিআরডিওর নতুন missile testing range সুরক্ষা করবে দেশকে। অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। নজর রাখবো এশিয়ান টাইমসের পর্দায় এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতের শক্তি শুধু অস্ত্র নয়, একতাও ভারতের শক্তি। প্রতিরক্ষা এগোচ্ছে ভারত। ডিআরডিওর নতুন missile testing range সুরক্ষা করবে দেশকে। অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। নজর রাখবো এশিয়ান টাইমসের পর্দায় এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতের শক্তি শুধু অস্ত্র নয়, একতাও ভারতের শক্তি। প্রতিরক্ষা এগোচ্ছে ভারত। ডিআরডিওর নতুন missile testing range সুরক্ষা করবে দেশকে। অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। নজর রাখবো এশিয়ান টাইমসের পর্দায় এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ভারতের শক্তি শুধু অস্ত্র নয়, একতাও ভারতের শক্তি। প্রতিরক্ষা এগোচ্ছে ভারত। ডিআরডিওর নতুন missile testing range সুরক্ষা করবে দেশকে। অন্ধ্রপ্রদেশের অমরাবতীতে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi।